জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবারও শুরু করতে হবে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, যার আজকে বিষয়টি তোমাদের পারুল প্রকাশনীর টার্গেটের এই madhamik দু হাজার পঁচিশকে লক্ষ্য করে তোমাদের জন্য যেসব প্র্যাকটিস সেটগুলো দিয়েছে তার আজকে আমরা মডেল কোশ্চেন ওয়ান যে কোশ্চেনগুলো রয়েছে group A B C D প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন আমরা দেখে নেব। তো এই গ্রুপগুলোকে আমরা দুটো পার্টের মাধ্যমে কমপ্লিট করব, পার্ট ওয়ান এবং Part-2. তো পার্ট ওয়ানে আমরা যেখানে শেষ করব Part-2 থেকেই তারপর থেকে শুরু করব। ওকে, তো এর আগে আমরা রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রার মডেলগুলো আলোচনা করছিলাম, প্রায় অনেকগুলো হয়ে গিয়েছে। তো আজ থেকে তোমাদের জন্য এই পারুলের প্র্যাকটিস সেটগুলো নিয়ে আসছি। তো এটা আমার রুটিনের মধ্যে ছিল না, তো একজন ছাত্র টেলিগ্রাম গ্রুপে মেসেজ করে জানায় এবং সেই পিডিএফগুলো পাঠিয়েছে, আমার কাছে বইও ছিল না, তো ওর জন্যই আজকের এই নতুন টপিকটি নিয়ে আলোচনা করছি। আর সে যাই হোক, সে তোমাদের একজন ক্লাসমেট হিসাবে পরিচিত হতে পারে, দাদা ভাই বোন হিসাবে বা বন্ধুত্বের সম্পর্কে। যেহেতু ওর জন্য এই ক্লাসটি চলছে, সবাই আজকের এই কমেন্ট বক্সে ওকে একটা thank you জানিয়ে দিও। ওকে, তো আর বিশেষ দেরি না করে আমরা ক্লাসটি নিয়ে শুরু করব। তো আজকে আমরা যেহেতু একটা নতুন টপিক নিয়ে শুরু করতে যাচ্ছি, একটু নতুন নতুন ছেলেরা এসে জয়েন হবে, তো তাদের জন্য রুটিনটা একবার দেখে নাও যে টেনের জন্য মানে তোমাদের জন্য সোম বুধ শুক্র এবং নাইনের জন্য মঙ্গল বৃহস্পতি শনি ঠিক সকাল সাতটাতে তোমরা একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, আর এই ক্লাসের মধ্যে আমরা যে পিডিএফটা পেয়ে থাকি ওই পিডিএফটা যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে নিচের দিকে একটা টেলিগ্রাম গ্রুপ পাবে, ওখানে প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে ওখানে। ওকে, তো আজকে যেহেতু একটা নতুন টপিক নিয়ে শুরু করছি, তাই নতুন নতুন ছেলেরা বা ছাত্ররা আসবে, এই কারণে ওদের জন্য একটু হয়তো আমাদের রুটিনটা কি সেটা একটু জানালাম। তো তার জন্য অনেকটাই প্রায় টাইম চলে গেল, প্রায় তিন মিনিটের মতো। তো আর বিশেষ দেরি না করে আমরা ক্লাসটা আবার শুরু করি। তো এক মিনিট একটু পেনটা নিয়ে নিই।
ওকে, যেখানে আমাদের প্রথম কোশ্চেন কি রয়েছে যে বর্তমানে বহুল প্রচলিত ইলেকট্রিক বাইকের ব্যাটারিতে সর্বাধিক ব্যবহৃত ধাতু হলো সেটা লিথিয়াম। নেক্সট পরবর্তী, আচ্ছা এখানে একটি ম্যাথ রয়েছে, তো আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো একটু খুব সুন্দরভাবে ডিটেলসে জেনে নেব, আর থিওরি যেসব কোশ্চেনগুলো থাকবে সেগুলো তোমাদের পিকচারের মাধ্যমে তুলে ধরবো। ওকে, তাহলে এখানে যে ম্যাথটি রয়েছে এটা একটু দেখে নিই কী বলছে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো হলে ওই গ্যাসের ছিয়ানব্বই গ্রাম এর জন্য আদর্শ গ্যাস সমীকরণটি কি হবে, যেটা অপশান আমাদের চারটি রয়েছে। তো আমাদের প্রশ্নে এই বাষ্প ঘনত্ব ডি সমান বলছে ষোলো এবং গ্যাসটির ভর মানে এম বলা হয়েছে, এম বলছি এটা হচ্ছে আণবিক ভর, আণবিক ভর হয়ে থাকে এম, তো এটা এম নয় এটা হচ্ছে ডাব্লু হবে, যেখানে ওজন বলছে নাইনটি সিক্স গ্রাম। ওকে, আমাদের আদর্শ গ্যাসের সমীকরণটা কি হয়ে থাকে যে পি ভি সমান এন আর টি। ওকে, আমরা এন সমান কি লিখতে পারি, মোল সমান ডাব্লু বাই এম, ডাব্লু হচ্ছে গ্যাসের ওজন, এম হচ্ছে আণবিক ভর। ওকে, তো এন এর কাছে আমরা ডাব্লু বাই এম লিখতে পারি, আর টি, এদিকে পি ভি যেমন ছিল দিয়ে দিলাম। তো আমাদের প্রশ্নে ডাব্লু এর মান তো রয়েছে কিন্তু এম এর মান নেই, ওটা নির্ণয়ের জন্য আমরা এখানে এম সমান টু ডি লিখতে পারি। তো ডি এর মান দেওয়া হয়েছে ষোলো, তাহলে আমরা পাচ্ছি ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমরা এখান থেকে এম এর মান পেয়ে গেলাম, ডাব্লু বলছে নাইনটি সিক্স বাই এম বলছে থার্টি টু এত আর টি। এটা আমরা ক্যালকুলেশান করলে বত্রিশকে তিন দিয়ে দিয়ে দিলে বত্রিশ তিনে ছিয়ানব্বই হয়ে থাকে। তাহলে আমরা পাচ্ছি কি যে পি ভি সমান থ্রি আর টি। ওকে, তাহলে অপশান বি আমাদের সঠিক উত্তর। আচ্ছা, তাহলে আমাদের এখানে মার্ক করে নেব অপশান বি। নেক্সট পরবর্তী বলছে গ্লুকোজের সংকেত C two H twelve O six হলে ওর স্থূল সংকেত কি, সেটা সি এইচ টু ও। কীরকমই এখানে দেখো সি ছয় এবং ও ছয় দুটোই ছয়, কিন্তু আমাদের যে সংকেতটি আমরা মার্ক করেছি এখানেও দেখো সি ওয়ান এই ও ওয়ান, তো এই সি এর সঙ্গে এইচ এর সম্পর্ক কি যে দুই গুণ, এখানেও দেখো সি এর সঙ্গে এইচ দুই গুণ, তাই আমরা অপশান এ মার্ক করে নিয়েছি। পরবর্তী প্রশ্ন বলছে সিজিএস পদ্ধতিতে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত, যে সতেরো into ten to the power minus six kelvin. তো আমাদের যে মানটি দেওয়া রয়েছে এটি হচ্ছে ডিগ্রি সেলসিয়াসে, আর এসআই পদ্ধতি হয়ে থাকে কেলভিন। এই দৈর্ঘ্য প্রসারণের জন্য ডিগ্রি সেলসিয়াস মানে সিজিএসে এবং এসআইতে মানটা একই হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, জলের মধ্যে থাকা বায়ু বুদবুদ কি ধরনের লেন্সের ন্যায় আচরণ করে? অবতলের মতো। নেক্সট, অস্ত রবির রক্তমার রক্তরাগ এর কারণ আলোর কোন ঘটনা হয়ে থাকে? সেটি বিক্ষেপণ। পরবর্তী কোশ্চেন বলছে জুল কুলম ইনভার্স কোন ভৌত রাশির একক? এটা তড়িৎ বিভবের। পরবর্তীতে কোন যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয়? রেকটিফায়ার। নেক্সট, এক কুড়ি সমান dash becquerel, three point seven into ten to the power ten becquerel. তারপরে বলছে কোনটি মৌলের তেজস্ক্রিয় ধর্ম নয়? সেটি ঘনত্ব। পরবর্তী প্রশ্ন, সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত মৌলটি হল নাইট্রোজেন। নেক্সট, গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় সোডিয়াম ধাতু। নেক্সট, সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণের মধ্য দিয়ে সদ্য প্রস্তুত এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ কীরকম হয়? বেগুনি। নেক্সট, সেলফ প্রোটেকশান ধাতু হল অ্যালুমিনিয়াম। তারপরে বলছে রেকটিফাইড স্পিরিটে C two H five O H থাকে কতটা? সেটা ninety five point six percent. এখন আমরা গ্রুপ এ খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। গ্রুপ বির প্রথম কোশ্চেন কি বলছে যে আরোরা বোরিয়ালিস বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এটা আয়নোস্ফিয়ার স্তরে দেখতে পাওয়া যায়। ওকে, আয়নোস্ফিয়ার। তো যারা আমার এই মানে ক্লাসের মধ্যে নতুন এসেছো, একটু আমার এই হ্যান্ড রাইটিংটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারো। এই মোবাইল স্ক্রিনের ওপর হাত দিয়ে লিখছি, তাতে একটু সমস্যা হতে পারে। তো মোটামুটি পড়া যাবে, হয়তো একটু খারাপ হাতের লেখাটা হচ্ছে, তো আমার ভয়েসের সাথে একটু অ্যাডজাস্ট করে নিও। ওকে, অথবাতে বলছে ফেয়ন কোন গ্যাসের অপর নাম? এটা ক্লোরিন ও ফ্লোরিনের মিশ্রণকে ফেয়ন বলা হয়ে থাকে। এখানে লিখে দিই যে ক্লোরিন ও ফ্লোরিনের ফ্লোরিনের মিশ্রণকে মিশ্রণ।
মিশ্রণ। ওকে, মিশ্রণকে ফেয়ন বলে। তারপরে বলছে একটি বায়োফুয়েলের নাম লেখো। তো বায়োফুয়েলের নাম কিছু বলছি যে কাঠ, আখের ছিবড়ে, গাছের পাতা, গোবর গ্যাস এইসব হয়ে থাকে। এখানে একটি লিখে দিই যে কাঠ, গোবর গ্যাস। নেক্সট বলছে এসটিপিতে সিও টু এর মোলার আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। নেক্সট, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা লেখো। এই মাত্রাটি হয়ে থাকে M L square T to the power minus two mole inverse K inverse. Next বলছে ইঞ্জেনহর্জ এর পরীক্ষা থেকে পদার্থের তাপ পরিবহন ক্ষমতা সম্পর্কে কি ধারণা পাওয়া যায়? কি হবে উত্তরটি? যে বিভিন্ন পদার্থের তাপ পরিবহন ক্ষমতা ভিন্ন। এখানে একটু ছোট্ট ছোট্ট করে লিখে দিচ্ছি, ভিন্ন পদার্থের তাপ পরিবহন ক্ষমতা ভিন্ন। ওকে, আরেকবার বলছি, হয়তো বোঝা যায় না, যে ভিন্ন পদার্থের তাপ পরিবহন ক্ষমতা ভিন্ন। নেক্সট, পরবর্তী কোশ্চেন, এখানে বলছে যে তাপ পরিবাহিতাঙ্ক কে এর এসআই একক কি? তো ওয়াট এম ইনভার্স মানে metre inverse into kelvin inverse. পরবর্তী, কোন ক্ষেত্রে প্রতিসরণের দ্বিতীয় সূত্র মানে স্কেলের সূত্র পরীক্ষামূলকভাবে প্রমাণ করা যায় না? এটি লম্ব আপতনের ক্ষেত্রে আই সমান জিরো হলে, যে লম্ব আপতনের ক্ষেত্রে আই সমান জিরো ডিগ্রি হলে এই স্কেলের সূত্রটি প্রমাণ করা যায় না। তারপরে বলছে মাধ্যমের পরিবর্তনে আলোর কোন বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে না? সেটি হবে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি। নেক্সট, অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা রোধাঙ্ক লেখো, এর প্রকৃতি কীরূপ? এখানে লিখে নেব যে অর্ধ বৃত্ত কীরকমই, এদিকে রো, এদিকে যদি টি ধরা হয় রেখাটি হয়ে থাকে ঠিক এইভাবে। নেক্সট বলছে এমসিবি যা বর্তমানে ফিউজের পরিবর্তে লাগানো হয় তার পুরো নামটি কি? আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছ, নিচে একটু ফাঁকা জায়গা রয়েছে, এখানে একটু লিখে দিই ছোট ছোট করে, যে মিনিয়েটরি মিনিয়েটরি সার্কিট ব্রেকার, এটা একটি নাম হয়ে থাকে। আরও একটি নাম হয় যে mechanical mechanical circuit circuit breaker. Okay, next পরবর্তী কি প্রশ্ন বলছে যে ওয়ান you ভর লোপ পেলে কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়? সেটি হয়ে থাকবে নশো একত্রিশ দশমিক ওয়ান ফাইভ মেগাভোল্ট এত প্রায়। পরবর্তীতে বলছে নিউক্লিয়ার চুল্লিতে মডারেটর হিসাবে কি ব্যবহৃত হয়? এটা হবে ডি টু ও। নেক্সট সন্ধিগত মৌল, এটা বাম স্তম্ভ ডান স্তম্ভে, এটা হয়ে যাবে জেড এন। নেক্সট বলছে ডুরালুমিন, এটা হয়ে থাকে অ্যালুমিনিয়াম। ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটি হয়ে থাকে ক্যালসিয়াম। স্টিল, এটি হয় এফই। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে নোবেল গ্যাসগুলি কার বা কাদের দ্বারা আবিষ্কার হয়ে থাকে? এটি হবে রামসে এবং তার সহকর্মীর দ্বারা। নেক্সট বলছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে সিইউ ধাতু বিশোধনে ক্যাথোডে শতকরা কত ভাগ বিশুদ্ধ কপার পাওয়া যায়? এটা ninety nine point nine nine percent. পরবর্তী প্রশ্ন বলছে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। এখানে C H three C double O H এবং N H four O H H two C O three. তিনটে দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করতে পারো, এছাড়া আরও অনেক কিছু উদাহরণ হয়। নেক্সট বলছে গোল্ড প্লেটিং এর জন্য প্রয়োজনীয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি কি? এটা হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইডের জলীয় দ্রবণ। তার সংকেতটাও লিখে দেবো এখানে, যে পটাশিয়াম অরোসায়ানাইডের জলীয় দ্রবণ, তো এর সংকেতটা হয়ে থাকে কে এ U C N এর হোল টু। নেক্সট বলছে কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন দুটি গ্যাসের নাম লেখো, যে এইচ টু এস এবং সিও টু এবং এইচ টু। নেক্সট বলছে মেঘের মধ্যে বিদ্যুৎ ক্ষরণের ফলে এন টু ও ও টু মিলিত হয়ে কোন গ্যাস উৎপন্ন হয়? হয়ে যাবে এন ও। নেক্সট বলছে সেলিং সল্ট প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়ে থাকে? যে ammonium carbonate N H four whole two C O three plus C A O H এর হোল টু, এই দুটো গ্যাস ব্যবহার করা হয়। প্রথমটি হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট, দ্বিতীয়টি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তারপরে বলছে কোন বিজ্ঞানী মিথেন গ্যাস সর্বপ্রথম পরীক্ষাগারে প্রস্তুত করেন? ওয়ান এইট ফাইভ সিক্স এত সালে বার্থেলো বিজ্ঞানী পরীক্ষা করেন। নেক্সট বলছে একটি সংশ্লেষিত কৃত্রিম জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ দাও। এটি হচ্ছে পলি হাইড্রক্সি বিউটারেট, এখানে একটু লিখে দিই পলি হাইড্রক্সি বিউটারেট। নেক্সট বলছে কোন গ্যাসে মিথেনের শতকরা সরি কোল গ্যাসে মিথেনের শতকরা ভাগ কত? এটি হয়ে থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। পরবর্তী কোশ্চেন। আচ্ছা, এখন আমরা গ্রুপ বি খুব সুন্দরভাবে আলোচনা করলাম। এখন group C three point one, প্রথম প্রশ্ন কি বলছে যে সুইট গ্যাস কি, একে এরূপ বলে কেন? এই যে সুইট গ্যাস কাকে বলে এবং কেন বলা হয় অ্যান্সারটি তুলে ধরেছি, দেখে নেবে। নেক্সট বলছে শুষ্ক গ্যাস সরি শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হওয়ার কারণ কি? এই যে অ্যান্সারটি দেওয়া হয়েছে।
অথবাতে বলছে গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির প্রধান কারণ দুটি লেখো। এই যে দুটি কারণ দেওয়া হলো। নেক্সট বলছে উত্তল দর্পণ যানবাহনের ভিউ ফাউন্ডার রূপে ব্যবহার হয় কেন? এই যে উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয় সেটি তুলে ধরা হলো। অথবাতে বলছে চাঁদের আকাশ সর্বদাই কালো দেখায় কেন? এটা নেক্সট পেজে রয়েছে, এই যে চাঁদের আকাশ কালো দেখার কারণ। পরবর্তী প্রশ্ন বলছে একটি ফিউজ তারের মোড়কে মনে মোড়কে লেখা আছে যে ফাইভ অ্যাম্পিয়ার, এর অর্থ কী? এই যে ফাইভ অ্যাম্পিয়ারের অর্থ কি দেওয়া হয়েছে, ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ তার বলতে বোঝায় যে, এই যে অ্যান্সারটি তুলে ধরা হলো। নেক্সট বলছে এনএসিএল এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হয় সরি বেশি হয় কেন? তো এই এনএসিএল এনএসিএল একটি তড়িৎযোজী যৌগ, তড়িৎযোজী যৌগ। এই তড়িৎযোজী যৌগের মধ্যস্থিত ক্যাটায়ন ও অ্যানায়ন সজ্জা অনেক সুশৃঙ্খল প্রকৃতির হয়। এইভাবে এই অ্যান্সারটি তুলে দিও। তো এই লেখাটির আগে এই উপরের ছোট্ট একটা লাইন অবশ্যই লিখবে। ওকে, নেক্সট পরবর্তীতে বলছে লুইস ডট অঙ্কন করো সিও টু, এটা নেক্সট পেজে তুলে ধরেছি। এই যে সিও টু এর লুইস ডট গঠন, এর নেক্সট স্টেপ হয়ে থাকে ও দ্বিবন্ধন সি দ্বিবন্ধন ও, এখানে চারটি ইলেকট্রন থেকে যাবে, সি এর মধ্যে আর থাকছে না। নেক্সট পরবর্তী ধাপ হবে C O two. Okay, next বলছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরূপ একটি আয়নীয় ও সমযোজী যৌগের উদাহরণ দাও। তো আয়নীয় আয়নীয় যৌগের উদাহরণ কি হবে? এটা হচ্ছে আমরা লিখতে পারি যে খাদ্য লবণ, যার সংকেত হয়ে থাকে এনএসিএল। নেক্সট আমাদের যেটা বলছে যে সমযোজী, এটা হয়ে থাকে যে গ্লুকোজ, যার সংকেত C six H twelve O six. Okay, তো আজকে আমাদের এই পর্যন্ত ক্লাসটি ছিল। তো এরপরে Part-2 আমরা যেখানে কমপ্লিট করেছি তারপর থেকেই Part-2 আমরা শুরু করতে যাচ্ছি। তো তোমরা সবাই এই ক্লাসটিকে অফ করে Part-2-তে এসে জয়েন্ট হও। ওকে, সবাইকে thank you বলে ক্লাসটি এখানে রাখছি। Part-2-তে এসে অবশ্যই জয়েন্ট হবে। আর Part-2-র লিঙ্কটি এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে পেয়ে যাবে। ওকে, ওখানে ক্লিক করলেই Part-2-তে পৌঁছে যাবে। তো এই ক্লাসটিকে অফ করার পর এক থেকে দু মিনিটের মধ্যেই Part-2টি শুরু হচ্ছে। ওকে।